আজকে দিলীপ ঘোষকে কোথাও দেখা গেল না, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদেরকে দেখা গেল।
যে উনি বড় দিলীপ ঘোষ। আমি আগাগোড়াই বলছিলাম যে এই দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেওয়া হোক, তো ওকে এতদিন রেখে দিয়েছিলেন, তাতে আমার মনে হয় খুব লাভ হয়নি, বরঞ্চ পার্টির ক্ষতি হয়েছে। শমীক ভট্টাচার্যের যে এই সাহিত্যিক বা কাব্যিক যে ব্যাপারটা আছে সেটা বেশি শক্তিশালী, তাই বলে যে উনি ইয়ে করতে পারেন না। তৃণমূল কি চায় যে বিজেপি খুব শক্তিশালী হোক? সেই জন্য তৃণমূল যদি বলে যে ক নামক ভদ্রলোক যদি পদে আসেন তাহলে বিজেপির খুব উন্নতি হবে, তাহলে বুঝতে হবে যে ক নামক ভদ্রলোক বিজেপির সর্বনাশ করবে। দেখো, যে বিজেপির মতন পার্টি, এটা তো এক নেতা নির্ভর পার্টি নয়, এটা তৃণমূলের মতো যে সবই মমতার উপর নির্ভর বা পাশের রাজ্য বিহারে সবই নীতিশ কুমারের উপর নির্ভর, সেরকম তো নয়। প্রথমে স্বয়ংসেবক না প্রথমে বিজেপি কর্মী? আমি নিঃসন্দেহে বলতাম আমি প্রথমে স্বয়ংসেবক। বিজেপি নন বেঙ্গলিদের দল, বিজেপি মারোয়াড়িদের দল, বিজেপি বাঙালি বিরোধী দল।
বিজেপির রাজ্য সভাপতি কার্যত শমীক ভট্টাচার্যকে ঘোষণা করা হচ্ছে, যা জানা যাচ্ছে বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। আমি বলছি শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ, শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই সংবাদে আমি অত্যন্ত প্রীত। আপনারা সবাই জানেন যে আমি আগাগোড়াই বলছিলাম যে এই দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেওয়া হোক, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সমস্ত ভাবনা চিন্তা করে অগ্রপশ্চাৎ ভেবে ঠিক করেছেন যে শমীক ভট্টাচার্যকে দেয়া হবে, এবং এতে আমার বিন্দুমাত্র কিছু বলবার নেই। আমি তো এখন সক্রিয় রাজনীতিতে নেই, তবু যেটুকু আছি তাতে আমি বলবো যে এই ঘটনায় আমি অত্যন্ত প্রীত, এবং আমি সেটা সামাজিক সংবাদ মাধ্যমেও জানিয়েছি। শমীক ভট্টাচার্যকে আমি চিনি তো আজ থেকে নয়, 1990 সালে আমি যখন পার্টিতে এসেছি সেই সময় থেকে চিনি। আমার চেয়ে আগে পার্টিতে এসছেন শমীক ভট্টাচার্য, অত্যন্ত সুবক্তা এবং বুদ্ধিমান, উপস্থিত বুদ্ধিমান এবং অন্য নানা দিক দিয়ে এই পদ নেবার মতন মানুষ। আমি যে শুভেন্দু অধিকারীর কথা ভেবেছিলাম, কারণ দুজনকে তো হতে পারে না, একটা পদ যে একজন মানুষ যে দুটো পদ অধিকার করে রাখবে, যেমনি সুকান্ত মজুমদার ছিলেন, সেটা আমার অনুচিত মনে হয়েছিল। সুকান্ত মজুমদার সম্বন্ধে আমি কোনো আপত্তি করিনি, কিন্তু দুটো পদ অধিকার করা আমার কাছে অনুচিত মনে হয়েছিল।
এক ব্যক্তি এক পদ, এবং সেটা বিজেপির নীতিও বটে। তা সত্ত্বেও ওকে এতদিন রেখে দিয়েছিলেন, তাতে আমার মনে হয় খুব লাভ হয়নি, বরঞ্চ পার্টির ক্ষতি হয়েছে। যেটাকে সাংগঠনিকভাবে খানিকটা কনফিউশন তৈরি হয়েছে, সেটা এবার মিটে যাবে এবং শমীক ভট্টাচার্য এটাকে করতে পারেন। শমীক ভট্টাচার্য, আমি তো আগেই বলেছি যে আমার আগে পার্টিতে এসেছিলেন, অত্যন্ত সুবক্তা এবং সব রকম ভাবে এই পদের যোগ্য। আমি
মমতা ব্যানার্জিকে কতটা চ্যালেঞ্জ দিতে পারবে এই শমীক ভট্টাচার্য, আপনার কি মনে হয়? কতটা অ্যাগ্রেসিভ, যতটা অ্যাগ্রেসিভ শুভেন্দু অধিকারীর মধ্যে থাকে, যতটা শেষ কয়েকদিন সুকান্ত মজুমদারের মধ্যে দেখা গেছে, ততটা কি এই শমীক ভট্টাচার্য হবে, না শুধুমাত্র কাব্যিক কবিতা দিয়েই চলবে?
না, কাব্যিক কবিতাটা একটা দিক, মানে প্রত্যেক রাজনীতিবিদেরই একটা দিক থাকে যে দিকটা একটু শক্তিশালী, অন্য একটা দিকে অন্য কোনো রাজনীতিবিদের আর একটা দিক থাকে যেটা বেশি শক্তিশালী। শমীক ভট্টাচার্যের যে এই সাহিত্যিক বা কাব্যিক যে ব্যাপারটা আছে সেটা বেশি শক্তিশালী, তাই বলে যে উনি ইয়ে করতে পারেন না, অ্যাগ্রেসিভ তো উনি কম নন। এতদিন ধরে যিনি রাজনীতি করেছেন তিনি যে রাজনীতির সমস্ত চেহারাই দেখেছেন, মানে রাজনীতির যে অনেক রকম অ্যাসপেক্ট, যেটাকে হিন্দিতে পাহলু বলে, বাংলায় তার কি কোনো আছে কিনা, প্রতিশব্দ আছে কিনা আমি জানি না, সেটা যারা দেখেছেন তাদের অভিজ্ঞতার একটা দাম আছে। শমীক ভট্টাচার্য সেটা আছে। অতএব শমীক ভট্টাচার্য কাব্য বা সাহিত্যের দিক থেকে জোরদার বলে অন্যদিকে তিনি দুর্বল এরকম মনে করার কোনো কারণ নেই।
আমি বলছি রাজ্য সভাপতি কি আপনাদের আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকেই হতে হবে, এরকম নিয়ম থাকে?
দেখো, সেরকম নিয়ম কিছু নেই, কিন্তু আরএসএস হচ্ছে আমাদের প্রেরণার উৎস। আমি একজন স্বয়ংসেবক এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয়, এখন তো আমি সক্রিয় রাজনীতিতে নেই, কিন্তু যখন ছিলাম আমাকে যদি কখনো জিজ্ঞেস করা হতো যে আমি প্রথমে স্বয়ংসেবক না প্রথমে বিজেপি কর্মী, আমি নিঃসন্দেহে বলতাম আমি প্রথমে স্বয়ংসেবক। কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের স্বয়ংসেবকদের মধ্যে এমন একটা প্রেরণা তৈরি করে যার তুলনা নেই, এবং সেটা জন্যই মনে করা হয় যে যিনি রাজ্যের রাজ্য সভাপতি হবেন, যেরকম আমি হয়েছিলাম, তার সংঘের সঙ্গে ঘনিষ্ঠ হওয়া উচিত, অন্তত সংঘের সঙ্গে কোনো রকম সংঘাতে আসার কোনো প্রশ্ন থাকা উচিত নয়।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো, এই যে শমীক ভট্টাচার্যকে করা হলো, আমি বলছি শমীক ভট্টাচার্য যেভাবে আপনারা দেখছেন বিজেপি এখন কুকথার বন্যা চলছে একের পর এক, মানে রাজনীতির যে জায়গায় এখন নেমে গেছে, সেখানে শমীক ভট্টাচার্য কতটা কমব্যাক করতে পারে?
কুকথার উত্তর তো কুকথা নয়। এই কুকথার যে পরম্পরা, এটা তো আরম্ভ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের মনে থাকতে পারে 2014 সালে বা তার সামান্য আগে নরেন্দ্র মোদীর সম্বন্ধে বলেছিলেন। তখন নরেন্দ্র মোদী হননি, প্রধানমন্ত্রী হননি, উনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। মানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে সম্বন্ধে বলছেন কে কোমরে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে আনবো। এটা কি কথা? এটা কুকথা নয়? তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার বলেছেন যে কে কিভাবে কথাটা উঠেছিল আমার মনে নেই, কিন্তু বলেছিলেন কেন্দ্রীয় সরকার আমাদের বাম্বু দিচ্ছে। আবার সেটা হাত দিয়ে জেস্টিকুলেট করে, মানে হাত দিয়ে নাড়িয়ে, হাত নাড়িয়ে দেখিয়েছে। কোনো ভদ্রমহিলা যে এইরকম কথা ব্যবহার করতে পারেন, অন্তত আমার বাঙালি কালচারে তা বলে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করলেন এবং শুনলাম। এরকম
26-এর আগে এই যে বিশাল একটা, মানে 26 সামনেই একদম নির্বাচন হতে যাচ্ছে, সেখানে একটা পরিবর্তন রাজ্য সভাপতির ক্ষেত্রে, তাহলে কি মনে হচ্ছে বিজেপি ঘুরে দাঁড়াতে পারবে? বিজেপির এই মুহূর্তের যা অবস্থা,
পরিবর্তনের সঙ্গে এর কি সম্পর্ক আছে? আজকে যে তৃণমূল হেরে যাওয়ার অবস্থায় এসেছে, সেটা যত না বিজেপির কৃতিত্ব, তার চেয়ে অনেক বেশি হচ্ছে তৃণমূলের নিজের দোষ। তৃণমূল আজকে এমন একটা দল হিসেবে পরিচিত শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতে। তারা তো আবার সর্বভারতীয় দল, হ্যাঁ, সারা ভারতে তারা কি হিসেবে পরিচিত? এক নম্বরে যেটা চোর জোচ্চোরের পার্টি। কারণ তাদের যদি দিকে তাকানো যায় যে কতজন তাদের মন্ত্রী বা নেতা জেল খেটেছে বা এখনো খাটছে, সেটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে তৃণমূলের চেহারাটা কিরকম। তার উপরে প্রতিনিয়ত একটা কিছু ঘটছে। আজকে আমরা যেটা এই মনোজিৎ মিশ্রর ব্যাপারে যেটা দেখতে পাচ্ছি, কলেজ ক্যাম্পাসে গণধর্ষণ, ধর্ষণ শুধু নয়, গণধর্ষণ, এই জিনিস তো, এটা তো তৃণমূলের মধ্যে ওতপ্রোত। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও, উনি চাইবেন না জানে, কিন্তু উনি চাইলেও এটা বন্ধ করতে পারবেন না, কারণ এটা পার্টির মধ্যে ঢুকে গেছে, এই পরম্পরাটা ঢুকে গেছে, কিছু করতে পারবেন না।
ঢুকে গেছে পার্টির মধ্যে।
একদম একদম সম্পূর্ণ ধর্ষণ, তোলাবাজি, চুরি চামারি, চুরি জোচ্চুরি, এই সমস্ত জিনিস পার্টির কালচারের মধ্যে ঢুকে গেছে, এগুলো সরানো সম্ভব নয়।
আপনি শমীক ভট্টাচার্যকে দীর্ঘদিন ধরে চেনেন, সংগঠনটা কি শমীক ভট্টাচার্য খুব শক্ত হাতে ধরে রাখতে পারবে? এই সংগঠনটা কি শমীক ভট্টাচার্য খুব শক্ত হাতে মানে ধরবেন?
দেখো, যে বিজেপির মতন পার্টি, এটা তো এক নেতা নির্ভর পার্টি নয়, এটা তৃণমূলের মতো যে সবই মমতার উপর নির্ভর বা পাশের রাজ্য বিহারে সবই নীতিশ কুমারের উপর নির্ভর, সেরকম তো নয়। এখানে একটা সমষ্টি আছে, সেই সমষ্টিরাই সমস্ত দেখবে। তার মধ্যে কেউ সাধারণ মানুষের সাথে যোগাযোগের ব্যাপারটা দেখবেন, কেউ সংগঠনটা দেখবেন, কেউ দিয়ে। আমি নিজে খুব ভালো সংগঠন বুঝতাম না, আমাকে যখন সভাপতি করা হয়েছিল তখন আমি নিজে খুব ভালো সংগঠন বুঝতাম না, কিন্তু আমি চেষ্টা করে বুঝবার চেষ্টা করেছিলাম। ইতিমধ্যে যেদিকে আমার জোর ছিল, অর্থাৎ রাজনৈতিক দিকটা, মানে যাকে বলে ইডিওলজিক্যাল দিকটা, সেই দিকটায় আমার খানিকটা শক্তি ছিল, সেটা আমি মানুষের সামনে নিয়ে এসেছিলাম। এবং শেষ পর্যন্ত আমার যেটা দাঁড়িয়েছিল, নিজের মুখে নিজের প্রশংসা করা উচিত না, কিন্তু শেষ পর্যন্ত যেটা দাঁড়িয়েছিল, আমি বিজেপি দলটাকে রেসপেক্টেবল করেছিলাম, বাঙালির চোখে বিজেপি দলটাকে রেসপেক্টেবল করেছিলাম।
দল মানেই যে নন বেঙ্গলিদের দল, মানে
হ্যাঁ, এইরকম একটা ধারণা ছিল লোকের মনে যে বিজেপি নন বেঙ্গলিদের দল, বিজেপি মারোয়াড়িদের দল, বিজেপি বাঙালি বিরোধী দল। এই জিনিসটা যে নয় সেটা আমি সাধারণ মানুষের কাছে বোঝবার চেষ্টা করেছিলাম এবং খানিকটা তো সফল হয়েছিল।
আরেকটা জিনিস, শুভেন্দু অধিকারীর সাথে শমীক ভট্টাচার্যের ইকুয়েশনটা, বা যারা আদি বিজেপি বলে দিলীপ ঘোষের কে সভাপতি করার জন্য দেখছিলাম একটা ক্ষোভ উঠছিল, মানে সেই ক্ষেত্রে দেখা গেল শমীক ভট্টাচার্য, আজকে দিলীপ ঘোষকে কোথাও দেখা গেল না, শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদেরকে দেখা
ঠিকই দেখা গেল, যারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, যারা দলের ভালো চান এবং যাদের কাছে দলটাই বড় কথা, মানে একটা ব্যক্তি বড় কথা নয়, তারা এসেছেন। আর যাদের কাছে, হ্যাঁ, ওর কারণটা ওই যে উনি বড়, দিলীপ ঘোষ।
দেখা
দিলীপ ঘোষ যতক্ষণ না একটা সভাপতির পোস্ট বা সভাপতির আসন পাচ্ছেন, ততক্ষণ দিলীপ ঘোষ থাকবেন না কোথাও।
দিলীপ কুণাল মানে একটা বিশ্ব বাংলা সংবাদ পোর্টাল আছে, সেটাতে দেখলাম কার্যত সেটা কুণাল ঘোষেরই সবাই বলে, তাতে পোস্ট করেছে, বলছে বঙ্গ বিজেপি কবর খুঁড়ে দেওয়া হলো, কারণ যেহেতু শমীক ভট্টাচার্য এসেছেন, দিলীপ ঘোষই বাঁচাতে পারতেন এই কবর থেকে।
যদি এই কথা তৃণমূল বলে, তাহলে তার মানে কি দাঁড়ায়? তৃণমূল কি বিজেপির হিতৈষী? তৃণমূল কি চায় যে বিজেপি খুব শক্তিশালী হোক? সেই জন্য তৃণমূল যদি বলে যে ক নামক ভদ্রলোক যদি পদে আসেন তাহলে বিজেপির খুব উন্নতি হবে, তাহলে বুঝতে হবে যে ক নামক ভদ্রলোক বিজেপির সর্বনাশ করবে। 2021 সালে কৈলাস বিজয়বর্গীয় নেতৃত্বে যারা দলের সর্বনাশ করেছিল তাদের মধ্যে তো ইনি একজন।
উনি তো গর্ব করেন যে যেভাবে আমি বিজেপি পার্টিটাকে তুলে নিয়েছিলাম, তারপর তো রসাতলে চলে গেছে কার্যত বিজেপি।
কোথাও রসাতল ফসাতলে যায়নি, যেরকম বিজেপি ছিল আগে সেরকমই বিজেপি চলছে। কিন্তু প্রধান ঘটনা হচ্ছে যে ব্যক্তির চাইতে না না শোনো, যেটা ভুল করি আমরা বা অনেকে ভুল করেন সেটা হলো যে 2019 সালে আমরা জিতেছিলাম শুধু একটি লোকের জন্য, অতগুলো আসন পেয়েছিলাম সরি একটি লোকের জন্য, তার নাম নরেন্দ্র মোদী। এবং পরের বারও তাই পাবো, কারণ নরেন্দ্র মোদীর আজকে তার খ্যাতি বা তার ক্যারিজমা সারা পৃথিবীতে এমন ছড়িয়ে গেছে, ভারতে তো বটেই, যে তার কে ছাপিয়ে যাওয়ার মতন কোনো লোক নেই, দিলীপ ঘোষ তো নয়। তো সেখানে সেই 2019 সালের 18টা আসন পাওয়া সেটা নিজের কৃতিত্ব, এটা বলা একটু বোকামি নয়?
আমি বলছি তার মানে আপনি আশার আলো দেখছেন শমীক ভট্টাচার্যকে নিয়ে, যে শমীক ভট্টাচার্য সফল সভাপতি হিসেবে তার দায়িত্ব পালন করতে পারবে।
বিলক্ষণ।